1904 কি 1905 সালের কথা। বাঁকুড়া জেলার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটি, যেখানে শ্রীমা জন্মগ্রহণ করেছিলেন, সেখানে মা রয়েছেন। স্বামী বিবেকানন্দ তখন বেলুড় মঠ প্রতিষ্ঠা করে এই পৃথিবী, এই ধরাধাম ছেড়ে চলে গিয়েছেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের শুরু হয়েছে আরেকটি পর্যায়। মঠে তখন নতুন নতুন সব সন্ন্যাসী জয়েন করছেন এবং আমরা দেখছি যে সেই সব সন্ন্যাসীরা অত্যন্ত বুদ্ধিমান, মেধাবী। মা তার খবর পান। শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্ন্যাসী সন্তান স্বামী সুবোধানন্দজি, নতুন জয়েন করা নবীন ব্রহ্মচারী স্বামী শঙ্করানন্দ এবং স্বামী হরিহরানন্দজিকে নিয়ে গিয়েছেন জয়রামবাটি। স্বামী সুবোধানন্দজির ডাকনাম ছিল খোকা। তার স্বভাবও ছিল বালক সুলভ। মা তাকে সত্যি সত্যি তার খোকা বলেই জানতেন। তিনি সুবোধানন্দজিকে দেখে অত্যন্ত আনন্দিত। সেদিন অনেক মাছ ধরালেন পুকুর থেকে এবং অনেক মাছ উঠল। মা বললেন, দেখো তোমরা এসেছো বলে অনেক মাছ উঠেছে, তোমরা পয়মন্ত। সকলে সুন্দর করে একসাথে বসে খেলেন, মা খাওয়ালেন। অত্যন্ত তৃপ্তি, যত না সন্তানের তার থেকে অনেক বেশি মায়ের। অবশেষে রাত এলো। পরের দিন সকাল, সন্ন্যাসীরা স্বামী শঙ্করানন্দজি এবং স্বামী সুবোধানন্দজি দুজনে তাদের নিজেদের অভ্যাসবশত অনেক ভোরে উঠে, কাক ভোর যেটাকে আমরা বলি, তখনও অন্ধকার কাটেনি, সেই ভোরে উঠে তারা চললেন জয়রামবাটির কোণে একটা জায়গায়, নির্জন জায়গায় ধ্যান জপ করতে। বেশ কিছু দূর গিয়েছেন, দেখছেন টিমটিমি এক আলো জ্বালিয়ে, এক হারিকেনের আলো জ্বালিয়ে দুজন মহিলা আসছেন। একজনের মাথায় একটা ঝুড়ি। যেই কাছাকাছি এসেছেন তারা, সঙ্গে সঙ্গে একজন মহিলা অপর মহিলার মাথার উপর সেই ঝুড়িটি দিয়ে সেই মহিলার আঁচলের তলায় মুখ লুকালেন। সন্ন্যাসীরা ধীর গম্ভীরভাবে তাদের অতিক্রম করে চলে গেলেন। কিছু দূর যেতে না যেতেই সুবোধানন্দজিকে শঙ্করানন্দজি বললেন, মহারাজ আপনি কি চিনতে পেরেছেন? তখন সুবোধানন্দজি বললেন, নিশ্চয়ই আমি চিনেছি তাকে, খুব ভালো করে চিনেছি। তিনি আমাদের শ্রী শ্রী মা সারদা দেবী। ভোর থাকতে উঠে তিনি ভিনগ্রাম গিয়েছিলেন আমাদের জন্য তরি তরকারি আনতে। এখানে তিনি কি পান? সামান্য ডাঁটা, শাক সবজি, কিন্তু ভালো কিছু পান না বলে তিনি অন্য গ্রামে গিয়েছিলেন। এই ভোরে উঠে রাতের ঘুম নষ্ট করে তিনি সন্তানের জন্য আনাজ কিনতে গিয়েছিলেন।
দুজনে আলোচনা করলেন যে যদি আমরা এখানে থাকি তাহলে মা নিজের শরীরের প্রতি এই অবিচার করবেনই, কিছুতেই তাকে রোকা যাবে না বলে তাকে সেখান থেকে নিষেধ করলেও তাকে সেই কাজ থেকে নিজেকে উইথড্র করবেন না তিনি। সুতরাং মা যখন সন্তানের কাছে নিষেধ মানবেন না, তখন আমাদের বেশি দিন না থাকাটাই ভালো। তারা কোনো রকমে 3 রাত্রি কাটিয়ে চলে এলেন।